একটা মেয়ের জীবন কতটা অদ্ভুত, তাই না? যে যেখানে বিশ বাইশ বছর কাটায়, অথচ একটা শব্দের মাধ্যমেই সহজেই সেটা পর হয়ে যায়। শুনতে হয় সারা জীবন বাবার বাড়ি হচ্ছে পর। সত্যিই কি পর বলুন তো? মা খালারা কি কখনো পর হয় বলুন তো? যাই হোক, অনেক বছর পর মেজো খালাদের বাড়ি আসলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। অনেক অনেক বছর পরে মেজো খালাদের বাড়ি আসলাম। বিশ্বাস করুন, বিয়ের আগে মনে হয় মাসে কয়বার আসতাম তা ঠিক নেই, দূরে হলেও মেজো খালা মানে আমার খালা তো দুইটা, সেখানে ছোট থেকেই তারাই আমার সব। সে কারণে খালাদের বাড়ি মানে আমার কাছে অন্যরকম একটা আনন্দ অনুভূতি কাজ করে। মেজো খালাদের বাড়ি বর্তমানে পুরোটাই মানে ছায়াযুক্ত হয়ে গেছে, আর আগে এক সময় ছিল রোদে টন টন করতো।
আসলে সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। বোনদের সবারই বিয়ে হয়ে গেছে, এখন খালা একাই থাকে, যে কারণে হচ্ছে কি আর বলবো, বাড়িটা ফাঁকা ফাঁকাই লাগে। আর সবাই যখন আসে তখন বাড়িটা হৈ হৈ করে। আমার খালু মারা গেছে আজ দশ বছর হয়েছে। কি আর বলবো, খালু মা মারা যাওয়ার পরে, আসলে একটা বাবা মারা যাওয়ার পরে যে সন্তানরা কতটা দুনিয়া কঠিন মুখ দেখে সেটা আসলে চোখে দেখা। কি আর বলবো সে বিষয়ে আর নাই বা বললাম।
পাশে হচ্ছে আমার খালার এই তো দেবরদের বাড়ি, তা উনাদের হচ্ছে দোকান আছে ঘরের ভিতরেই, মানে ঘরের ভিতর পাশেই, ঘরের সাথেই। তাই এর বড় সব থেকে সুবিধা হলো কি যে যখন যে ছোট ছেলেটা যখন চালাতে না পারে বা এদিক ওদিক ইমার্জেন্সি যায়, তখন পরিবারের অন্য সদস্যরা কিন্তু সহজে বেচা কেনা করতে পারে, এটাই সব থেকে বড়। আর এই কাঁঠাল গাছটা আমি ছোটোবেলা থেকে দেখছি, তা দেখলাম এখন আবার নতুন করে পাতা গজাচ্ছে, দেখে না খুব ভালো লাগে। আসলে যারা শহরে থাকে তারা যখন গ্রামে আসে কয়েকদিন বা কয়েক মাসের জন্য, তখন কিন্তু তাদের খুব ভালোই লাগে। চারিদিকে এত সবুজ, এত কিছু, খুব ভালোই লাগে। কিন্তু শহরে শহরে অন্যরকম এক শান্তি আছে, যারা শহরে থাকে তারা জানে। আর যাই হোক মানে কোলাহল মুক্ত থাকে আর কি। কোলাহল মানে এই যে বিভিন্ন কটু কথা বা বিভিন্ন এর থেকে মুক্ত থাকে, এটাই সব থেকে অবাক হলাম এই খালাদের আলু গাছ দেখে। এটাকে আমাদের অঞ্চলে মেটে আলু বলে, মানে এক একটা মেটে আলু মিনিমাম দশ থেকে পনেরো কেজি মতো হয়। আর এত ঝাপানো ঝাপাইছে, মানে কি বলবো, মানে গাছটা এত বাড়ানো বেড়েছে যে আশা করা যায় অনেক অনেক বড় মেটে আলু হবে। এই পথটায় যখন ছোটোবেলায় যেতাম তখন না কাদামাটি ছিল, মানে জুতা পায়ে দিয়ে বর্ষাকালে যেতে পারতাম না, জুতা খুলে যেতে হতো। আর দেখেন সেই পথই এখন পিচ হয়ে গেছে, কি অবাক। আর এই যে আমার বোন এখানে দাঁড়াচ্ছে, এই দাঁড়ানোর কারণটা কি জানেন? ওর বাবা না এই মাটিতে শুয়ে আছে। আসলে আমার খালুর কবরটা এখানে দেওয়া, তাই আর কি দেখছিলাম। কিন্তু যেহেতু দশ বছর হয়ে গেছে, এর ভিতরে ঠিক করছিল, মাটি দিয়েছিল, কিন্তু তারপরে আবারও কবরটা ভেঙে গিয়েছে, যে কারণে আবারও মাটি দিয়ে আরও একটু ঠিক করা লাগবে বলতেছিল।
খালার যেহেতু ছেলে নাই, সে কারণে আসলে আশেপাশের মানুষরা অনেক অনেক বিরক্ত করে সব সময়, কারণ সম্পত্তির একটা বিষয় আছে, বিভিন্ন বিষয়ের কারণে আসলে ঝামেলা ঝঞ্ঝাট সবসময় লাগানোর চেষ্টা করে। আসলে যেটা হয় আর কি, মানুষের লোভ তো কুড়ে কুড়ে খায়। যাই হোক, কিছু করার নাই, সব প্রতিকূলতা পার হয়েই কিন্তু মানুষকে বেঁচে থাকতে হয়, সব কিছু মিলাই মিশাই চলতে হয়। আল্লাহ যার যেমন রেখেছে সে তো তেমনই থাকবে, তাই না? তারপরে গেলাম পুরনো বাড়ি। পুরনো বাড়ি মানে এইখানেই কিন্তু আমার খালারা আগে থাকতো, মানে খালু মারা মারা যাওয়ার আগে আমি ছোটোবেলায় যখন থাকতাম এসে, তখন কিন্তু এই বাড়িতেই থাকতাম। এই পাশে তো এখন সবাই খামার টামার করে ফেলছে, শাক লাগাই ফেলছে, মানে অন্যরকম পরিবেশ হয়ে গেছে। কিন্তু তারপরেও দেখলাম এখনও সেই দুটো ঘর অক্ষত আছে। আগে তো চারটে পাঁচটা ঘর ছিল, এখন দুটো ঘর অক্ষত আছে। এই দুটো ঘর দেখে না আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়লো। আসলে এখানে ছোটোবেলায় আমি যেহেতু শহরে থাকতাম, যখন আসতাম কত খেলতাম, তখন এমন ছিল না ছাগলের খামার বা এরকম টাইপের ছিল না, পুরো উঠানটাই না খালি ছিল। তারপরে মানে ওই পুরাতন বাড়ি দেখে আমার খালুর কথা খুব মনে পড়ছিল, কারণ আমার খালু কিন্তু মানে খুব খুব যত্ন করতো, ভালোবাসতো, কখনো বুঝতেই দিত না যে তার তিন মেয়ে বাদেও হচ্ছে আমি আলাদা আর কি, মানে আলাদা আত্মীয় স্বজন হই এরকম না, তা একসাথেই সব কিছু মানে মিলেমিশে রাখতো আমাকে সবসময়। সে কারণে না আমার খুব খালুর কথা মনে পড়ছিল। আর এই যে পুরনো বাড়ি, এই যে পুরো দেখুন এখনও কিন্তু ভাঙাচোরা আছে, যদিও সবাই এখন বাড়িঘর করে ফেলেছে নিজ নিজ জায়গায়, তারপরেও এই ভাঙা ভিটেটুক এখানে এখনও দুই রুম আছে অবশ্য, ভাঙা ভিটেটুক দেখে আর কি মনে পড়লো যে এখানে আসতাম, এখানে থাকতাম। আসলে মানুষের সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়, কিন্তু স্মৃতিগুলো না থেকে যায়। আর মানুষ যদি কখনো কাউকে কষ্ট দেয়, একটা সময় কষ্ট আর থাকে না, সব কিছু সময় উতরে যায়, পরিস্থিতি পাল্টে যায়, কিন্তু ওই যে কষ্ট দেওয়া কথা বা আচরণ বা ব্যবহারগুলো, ওইগুলো কিন্তু মনে গেঁথেই থাকে। কি আপুরা ভুল বললাম বলেন তো? আসলে মেজো খালাদের বাড়ি আসলে আমার ছোটোবেলায় অনেক অনেক স্মৃতি মনে পড়ে যায়, যে কারণে কথা বলতে বলতে বলেই ফেললাম অনেক কিছু। আর তারপরেও এই যে দেখতে পাচ্ছেন সামনে ভ্যানে করে অনেকগুলো লোক যাচ্ছে। আসলে এখানে একজনের দুইটা যমজ বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ দুটাই হচ্ছে মেয়ে, সেজন্যই আর কি তারা চলে যাচ্ছে। তাই বাড়ি এসে এই যে দেখলাম আমার খালার সব কিছু রান্না বাড়া শেষ। তা আজকের মতো বিদায় নেব, আগের থেকেই বলে দিচ্ছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার খালার হাতের এই পটল রান্না আমি খুব খুব ভালোবাসি। আর তারপরেও মানে এই যে মুরগির মাংসটা কালারটাই জাস্ট দেখুন একবার, জাস্ট ফাটাফাটি, কালার দেখলেই মাথা নষ্ট। আর টেস্টের কথা নাই বললাম। তা আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।